পুষ্পা দাঁড়া, নড়াচড়ার চেষ্টা করবি না। তুই বাঁচবি কিনা আমি জানি না, কিন্তু আমি বাঁচবো না। ওই পুলিশ ভাইরে ছাইরা দে, এলে মারমু এই জায়গায়, আমি যে মরবো আরেক জায়গায়। তা তোর ওখানে যাই লাথি মারবো। আমার লগে কি পাও নাই? পা থাকলে তুই কি করবি? কেচ্ছা তোর মারমু।
ওই অফিসার, বল তুই কত টাকা হলে আমার ছাইড়ে দিবি?
কি আমাকে টাকা দিয়ে কিনতে চাস? টাকার উপরে আমার তো লোভ নাই, একটু বেশি হয় তো কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, দুইশো।
কি আচ্ছা দুশো কোটি টাকা দিয়ে আমাকে কিনতে চাস?
দুইশো কোটি না, দুইশো কোটি না, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা? আচ্ছা কোনো সমস্যা নাই, আর একশো টাকা বাড়াই দেওয়া যায় না?
পুষ্পা, পুষ্পা রাজ, এক কথার মানুষ আমি।
এই, আরে হাত দিবি না।
গাড়ির দিনে তো চুলখানি ধরতে।
এই শোন, তোর মরার আগে ইচ্ছা কি বল?
আমার জীবনে একটা ইচ্ছা, আমার জীবনে আমি কখনো পুলিশের বন্দুক হাতে নিইনি। আমার শেষ ইচ্ছাটা যদি আপনি পূরণ করতেন।
আরে এই ব্যাপার, আরে আচ্ছা ধর, এবার বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি? বউ আমারে বলতো আমি নাকি বলদ, আচ্ছা তার প্রমাণ পাইয়ে গেলাম আমি আসলে বলদ। ও বউ, বউ, ও বউ, বউ, ও বউ,
দাঁড়া, কান্দাকাটি পছন্দ করি না আমি। তোর মরার আগে শেষ ইচ্ছা কি বল?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি একটা হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনবি মানে? তার কারণ কি?
কারণ হিরো আলমের গান শুনলে দুনিয়াতে আর বেঁচে থাকতে ইচ্ছা করে না।
হিরো আলমের গান আছে তোর কাছে?
হওয়াই আসে।
বাজা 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 বাজা।
මණිකේ මගේ හිත.
ভাই মার আমারে, মার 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 ভাই, মার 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 ভাই, আমারে মার, আরে মার মার মার, আমার বাইরে যেতে ইচ্ছা না ভাই, মার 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 আয়।
দেখ, এসব পাগল টাগল মেরা লাভ নাই, এটা দেখছি পুরাই পাগল।